আজকে আমি ভীষণ খুশি, কারণ আজকে আমার জীবনে একটা খুব সুন্দর দিন। আর এই টেডিটাকে নিয়ে এখন আমি সেই দিনটাকেই উপভোগ করছি, মানে আনন্দ করছি। চলো আজ তোমাদের সাথে এটাই শেয়ার করি এতটা খুশি হওয়ার আমার কারণ কি। অনেক দিন ধরেই আমার ফোনটা খারাপ হয়ে গেছিলো, আমার একটা খুবই ফোনের প্রয়োজন ছিল, কিন্তু অনেক দিন ধরে কিনবো কিনবো করে কেনা হয়নি। কিন্তু আজকে হঠাৎ বাড়ি এসে দেখি ডিউটি থেকে যে আমার জন্য আমার বর মানে প্রভাস থেকে একটা সুন্দর ফোন কিনে এনেছে। তবে এটা তো আমি কোনোদিনই ভাবিনি। আর চলো ফোনটা আনবক্সিং করা যাক। ফোনটা হচ্ছে ভিভো Y400 Pro। এই ফোনটা নাকি নতুন লঞ্চ করেছে, এক মাসও হয়নি। ফোনটা খুলে ওপেন করতে I am তো অবাক, ফোনটা সত্যি এত সুন্দর আর বেশ লম্বা, আর ফোনটা বেশ পাতলাও আছে। আর আমার একটা এরকম পাতলা ফোন আর একটু লম্বা ফোনের খুবই পছন্দ ছিল। তবে সত্যি কথা বলতে এতটা এইভাবে যে স্বপ্ন পূরণ হয়ে যাবে আমি কখনোই ভাবিনি। আর আমি ভিডিও বানাচ্ছি, পাশ থেকে আমার বর আমার সাথে কথা বলছে। দেখো শুধু ফোনটা কত অমায়িক দেখতে, আর পিছনটা দেখো গোল্ডেন কালারের। এই ফোনটা নাকি তিনটে কালার ছিল, একটা হলো কি গোল্ডেন কালার যেটা আমি নিয়েছি, 2 নম্বর হচ্ছে ছিল পার্পেল কালার ছিল, আর 3 নম্বর ছিল হোয়াইট কালার ছিল। কিন্তু হোয়াইটটা নাকি ও বলছিল দেখতে খুব সুন্দর, কিন্তু আমার হাতে সত্যি কথা বলতে ফোন কতদিন চলবে আমি জানি না, সেই জন্য ও আমার জন্য হোয়াইটটা নেয়নি, নোংরা করে ফেলবে বলে। দেখো ভিভো, আমি ফোনটা সুইচ অফ ছিল, আমি এখন অন করলাম, ভিভো Y400 5G Pro। আর ফোনটার সাথে কী কী দিয়েছে সেগুলো দেখো তোমাদের সাথে। এগুলো বারকোড কাগজ, ওয়ারেন্টি কাগজ এগুলোই আছে। আর ফোনটার সাথে সেরকমভাবে দিয়েছে একটা কভার, একটা দিয়েছে অ্যাডাপ্টার আর একটা দিয়েছে তার। তবে এখন তো সব ফোনেতেই তো সি টাইপ চার্জার। তবে এই চার্জারটা নাকি সুপারফাস্ট চার্জার, আধ ঘন্টা মানে 30 মিনিটে 100% চার্জ উঠে যায়। আর চার্জারটা খুবই সুন্দর, আর অ্যাডাপ্টারটা এত ভারী আর মোটা। আর সত্যি কথা বলতে এই চার্জারটা নাকি আমরা যদি ট্রাভেল করি তার জন্য এই চার্জারটা খুব ভালো, অল্পতেই চার্জ উঠে যায়। আর লুকটা চলো ফোনটা তোমাদের সাথে ক্যামেরাটা শেয়ার করি। এই ক্যামেরাটার যে ফ্রন্ট ক্যামেরা আছে এটা হলো 32, আর হচ্ছে যে আর পিছনে যে ক্যামেরাটা হলো সেটা হলো 50 বা 50+2। আর সত্যি কথা বলতে দেখো ক্যামেরা কোয়ালিটি, ভিডিও কোয়ালিটি এই ফোনটার কিন্তু খুব সুন্দর, আর একদম পুরো প্রপার যেরকম দেখতে দেখো আমাকে সেরকমই দেখতে লাগছে। আর এই ফোনটার মধ্যে এআই আছে। আর এই ফোনটা গেমিং, ভিডিও এইসবের জন্য নাকি পারফেক্ট। তবে সত্যি কথা বলতে আমি তো গিয়ে কিনতে যাইনি, প্রভাস কিনেছে। আর আমি জানি ও যে জিনিসটা কেনে সেটা হচ্ছে পারফেক্ট কেনে, আর ওর চোখে পড়া মানে সেটা বিশাল ব্যাপার। আর একটা দিয়েছে পিন, যেটা হচ্ছে সিম খোলার জন্য।
আর দেখো, সামনে থেকে ফোনটা যেরকম দেখতে সুন্দর, পেছন থেকেও দেখতে ততটাই ফোনটাকে সুন্দর। আর এই ফোনটা হচ্ছে যে সামনে ফিঙ্গারপ্রিন্ট আছে। ফোনটা যেখান থেকে কেনা হয়েছে সেটা হলো উমা এন্টারপ্রাইজ। আর ফোনের মধ্যে ছিল একটা কাগজ, সেটা হচ্ছে বিল, ওয়ারেন্টি কাগজ, সবই বলতে পারো ওটার মধ্যে, আর সবই লেখা আছে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট আর একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা। আর তোমরা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না আমার ফোনটা কেমন হয়েছে। বাই।